আচ্ছা,
এটা খুব ভালো একটা লাইট, খুবই সুন্দর, অনেক ধরনের আপনার। এখন হলো আট জিবিতে চলে গেলাম।
আট জিবি,
এই যে আট জিবিতে অনেক ইয়া আছে, কালার আছে, কালার, এই যে তিনটা কালার।
তিনটা কালার।
এটা হলো বারোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। একুশ ইঞ্চি যদি কেউ এই, এটা তিনটা কালার হবে, আমি হাত দিয়ে করতেছি, এটা রিমোটও আছে।
আচ্ছা, রিমোটও আছে, রিমোট কন্ট্রোল।
হ্যাঁ, এটা হলো আপনার এই যে সাদা, আরেকটা হলো এই যে গোল্ডেন কালার, আরেকটা বেশি গোল্ডেন, মানে তিনটা কালার।
আচ্ছা, কালার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম গ্যাজেট দুনিয়ায়। আর গ্যাজেট দুনিয়া আসলে পাবেন চমৎকার একটা জিনিস, যেটা দিয়ে মানুষ টিকটক ভিডিও বা যে কোনো ভিডিও বাসায় একটা সেট আপ করার জন্য ভিডিও সেট আপ, তার জন্য লাগে রিং লাইট, যাতে ভিডিওটা সুন্দর হয়। আর আজকে এই রিং লাইটের ভিডিও দেখাবো ভাইয়ের সাথে। আর ভাই আজকে এটার যত প্রাইস আছে, আপডেট প্রাইস, যত অফার দিতে পারে আজকের এই ভিডিওতে থাকবে। ভাই তাহলে আজকে তো অফার থাকছে এই ভিডিওতে, তাই না?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তাহলে শুরু করেন, কোথা থেকে শুরু করবেন?
আমি শুরু করব হলো রিং লাইট থেকে, একুশ ইঞ্চি থেকে।
আচ্ছা, বড়টা একুশ ইঞ্চি।
একুশ ইঞ্চি যদি কেউ এই, এটা তিনটা কালার হবে, আমি হাত দিয়ে করতেছি, এটা রিমোটও আছে।
আচ্ছা, রিমোটও আছে, রিমোট কন্ট্রোল।
হ্যাঁ, এটা হলো আপনার এই যে সাদা, আরেকটা হলো এই যে গোল্ডেন কালার, আরেকটা বেশি গোল্ডেন, মানে তিনটা কালার।
আচ্ছা, কালার তিনটা এটাতে।
হ্যাঁ, আর্ম কালার, আরেকটা হলো এই যে ওটা রোজ গোল্ডও বলতে পারেন, আরেকটা হলো একদম গোল্ডেন কালার এই যে এটা, আর একদম হোয়াইট।
আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ হ্যাঁ, এটা হলো একুশ।
একুশ ইঞ্চি এটা, তাই না? আচ্ছা,
এটা নিতে পারেন, এটা খুব ভালো একটা লাইট, একুশ ইঞ্চি। এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি আজকে অফার, নতুন দোকান, এই কারণে অফার দিয়ে।
হোম ডেলিভারি ফ্রি। ভাই হোম ডেলিভারিতে দেখা যায় দুই তিনশো টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওই অফ ইয়াটা লাগবে না।
আচ্ছা
তারপরে এই যে আরেকটা লাইট আছে, এটা হলো আপনার এই, হ্যাঁ ওইটার প্রাইসটা বলবো, এটার প্রাইসটা হলো অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দেন। পাঁচ হাজার পাঁচশো হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, সাথে আবার আপনি স্ট্যান্ড সহ পাবেন, স্ট্যান্ড সহ পাবেন।
আচ্ছা, স্ট্যান্ড সহ। আচ্ছা, অনেকেই কমেন্ট করে যে ভাই স্ট্যান্ড সহ কিনা,
হ্যাঁ, স্ট্যান্ডটা কিন্তু আপনার প্রায় আপনার নয় সাত ফিট প্লাস।
সাত ফিট প্লাস।
হ্যাঁ, আমি একটা স্ট্যান্ড দরকার হলে বড় করে দেখাই, তাহলে বুঝবেন আপনারা।
আচ্ছা, সবগুলোর স্ট্যান্ড কি একই?
হ্যাঁ, সবগুলা একই সাইজ, শুধু লাইটটা হলো আপনার বড় ছোট।
আচ্ছা, ছোট বড়।
হ্যাঁ, আর স্ট্যান্ডগুলো সবই আপনার দেখেন কত বড়, অনেক বড়, প্রায় এই লাইট সহ নয় ফিটের উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় তো, সাত ফিট হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এত বড় লাগে না যদিও।
হ্যাঁ
তারপরে স্ট্যান্ড তাহলে ফ্রি, মানে এটা সাথেই থাকতেছে।
হ্যাঁ,
অনেকেই কমেন্ট করে যে ভাই স্ট্যান্ডটা কি আসলে সাথে কিনা, যেহেতু বলে দিয়েছেন।
এই স্ট্যান্ড সহ আপনি স্ট্যান্ড সহ আমরা দিচ্ছি একদম পুরো প্যাকেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি তাহলে?
এটা হলো আঠারো ইঞ্চি, এটার হবে তিনটা কালার।
আঠারো ইঞ্চি।
রিমোট দিয়ে দেখাচ্ছে যে আলো বাড়ানো, এখন বাড়তেছে।
মানে রিমোট দিয়ে চাইলে ধরেন এক জায়গায় বসে থেকে এটা কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ, তিনটা কালার করতে পারবেন, সবগুলারই তিনটা কালার।
আচ্ছা
সবগুলার বলতে আরো আট জিবি আছে, সামনে নিয়ে আসতেছি ওগুলা।
আচ্ছা,
এই যে আঠারো ইঞ্চিটা দেখাচ্ছি, তিনটা কালার। এখন যদি চান আপনি আলো কমাতে পারবেন, এখানে সব সিস্টেম আছে, এই যে দেয়া আছে, আলো কমাতে পারবেন, আবার এই যে এখন বাড়াতে পারবেন।
কমানো যাবে, বাড়ানো যাবে, যার যতটুকু ইচ্ছা সে ততটুকু করতে পারবে।
হ্যাঁ, তারপরে হলো আপনার এই আঠারো ইঞ্চিটা আমরা প্রাইস রাখতেছি আপনার তিন হাজার টাকা, home delivery free, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং ভালো লাইট।
আচ্ছা, home delivery free. আচ্ছা
এসবগুলা লাইটই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং ভালো মানের।
আচ্ছা, অনেক জায়গায় হয়তো বা এটা খারাপটা দিতে পারে এরকম।
হ্যাঁ, আমি আমি ওইটা দেই না, কারণ হলো আমি প্রোডাক্টগুলো খুবই ভালো মানের আনি, চেষ্টা করি যে কাস্টমার যেন না ঠকে আমার কাছ থেকে নিয়ে, প্রোডাক্টে না ঠকে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা দেখাচ্ছি যে চার্জার, এই মোবাইলের চার্জার যে কোনো চার্জারের মধ্যে দিলে এই যে এখন আট জিবি, হ্যাঁ দেখাচ্ছি,
আচ্ছা, এটা ভালো চলবে। ও অসাধারণ। সেটাতে কয়টা কালার আছে
অনেকগুলা কালার, মাল্টি কালার, সবগুলা কালার দেয়া আছে এখানে, যার যে কালার লাগবে এবং সে সেই কালারই করতে পারবে।
ভাই? এটা কিন্তু অসাধারণ ওইগুলোর চেয়ে। আচ্ছা,
এটা খুব ভালো একটা লাইট, খুবই সুন্দর। অনেক ধরনের আপনার সাদা, আবার আপনার অন্য কালারও আছে। এই যে এটা হলো মুড চেঞ্জ,
এই এই কালারটা মানে এই লাইটটা অনেক সুন্দর অন্যগুলোর চেয়ে,
হ্যাঁ এই যে সাদা আছে,
মানে যে আর যে কালার ওটা সে করতে পারবে।
এটা হলো আট জিবি, এই যে আট জিবি। এটা এটা হলো ইয়া নর্মাল লাইটও আছে তিনটা কালার, প্লাস এটা একটু স্পেশাল, এটা আট জিবি আছে।
আচ্ছা, তাহলে এটা আচ্ছা আচ্ছা, তাহলে এর প্রাইসটা কেমন রাখতেছেন?
এটার প্রাইসটা রাখতেছি আমরা দুই হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি।
সবগুলাতেই হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, দুই হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি, ঢাকার মধ্যে, ঢাকার বাইরে, সারা বাংলাদেশ।
আচ্ছা, সারা বাংলাদেশ।
হ্যাঁ, তারপরে আসতেছি হলো আট জিবি বারো ইঞ্চি লাইট।
আচ্ছা
এটা হলো বারো ইঞ্চি, দেখাচ্ছি, এটা হলো বারো ইঞ্চি। এই যে এই তিনটা কালার, এক দুই এই তিন, দেখেন সবাই, সাদা, হালকা গোল্ডেন, ফুল গোল্ডেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো ফুল গোল্ডেন, এই যে আলো বাড়ায় দিলাম, এখন হলো আট জিবিতে চলে গেলাম।
ফুল গোল্ডেন আট জিবি।
এই যে আট জিবিতে অনেক ইয়া আছে, কালার আছে অনেকগুলা, ওই সেম ওইটার মতন। ওটা হলো চোদ্দ ইঞ্চি আর এটা হলো আপনার বারো ইঞ্চি।
আচ্ছা, এটা হচ্ছে বারো।
এই যে এটার মধ্যে অনেকগুলা কালার হবে।
দেখা গেছে বাসায় সেট আপ মানে ভিডিও সেট আপের জন্য এটা পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা বাসার মধ্যে যেমন আমি ধরেন এখানে সবগুলো লাইট যদি নিভাই দেই, এটা অনেক আলো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এখন তো অনেক লাইট দেওয়া আছে এই জন্য।
হ্যাঁ, এখানে প্রচুর লাইট, ওই কারণে।
আচ্ছা, এটার প্রাইসটা এটার প্রাইসটা কত?
তারপরে দেখাচ্ছি আমরা বারো ইঞ্চি। ও, এইটার প্রাইসটা আমরা রাখতেছি হলো দুই হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, দুই হাজার।
এটা নিতে পারেন সবাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট, এবং লাইটটা অনেক মোটা। এই দেখেন লাইটটা অনেক মোটা।
হ্যাঁ হ্যাঁ,
এইটারও কিন্তু এই যে ম্যাট, গ্লাসটা ম্যাট চোদ্দ ইঞ্চি, আর এই যে বারো ইঞ্চি, এটাও কিন্তু অনেক মোটা লাইট।
আচ্ছা আচ্ছা
তারপরে আছে হলো এই যে বারো ইঞ্চি আরেকটা, এটা হলো চিকুন।
আচ্ছা, ওইটার চাইতে চিকন এটা। হ্যাঁ ভিউয়ার্স দেখেন, এটা চিকন আর এটা হচ্ছে মোটা।
হ্যাঁ, এটা চিকুন কিন্তু এটা আট জিবি না। হ্যাঁ, এই এই শুধু এইটা আট জিবি, চোদ্দ ইঞ্চিটা আর এই বারো ইঞ্চিটা।
এটা আট জিবি না? আচ্ছা আচ্ছা,
এখন এই বারো ইঞ্চিটা আবার আপনার ইয়া না, আট জিবি না, এটা তিনটা কালার, এই যে তিনটা কালার।
এটা তিনটা কালার।
এটা হলো বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
বারোশো পঞ্চাশ, সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ, Home delivery free. আর এই আর জিবিটা হবে মোটা, আর জিবি ছাড়া যেটা এটা চিকন, অনেক চিকন, কিন্তু লাইট ভালো, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, চিকন। আচ্ছা, লাইট ভালো।
আবার এগুলোর মধ্যে অনেক কপি আছে, ওগুলো আমরা বিক্রি করি না।
আচ্ছা যাক, তাহলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সবগুলোর প্রাইস বললাম, বাইরের কাছে হোলসেল চাইলে সেটাও নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই
অনেক লাইট আছে, হিউজ পরিমাণে লাইট আছে উপরে দেখতে পারতেছেন। তো যারা নতুন দর্শক আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা অর্ডার দিবেন। ভাই যেভাবে বলে আপনার লোকেশন দিবেন, লোকেশন দেওয়ার পরে ওই লোকেশনে ভাই সুন্দরভাবে পাঠিয়ে দিবে। এর দোকানে এসে যদি কেউ নিতে চান সেটাও নিতে পারেন।
তাও নিতে পারবেন।
আপনার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচ বাই তিরানব্বই, শপ নাম্বার পাঁচ বাই তিরানব্বই, গ্যাজেট দুনিয়া।
আচ্ছা আচ্ছা, দোকানের নামটা গ্যাজেট দুনিয়া। তাহলে গ্যাজেট দুনিয়া চলে আসবেন, যত গ্যাজেট আছে সব গ্যাজেট আপনারা ক্রয় করতে পারবেন।
অনেক গ্যাজেট আছে, গ্যাজেট গয়না ইয়ে করতে পারবেন না, অনেক গ্যাজেট আছে।
ঠিক আছে, ওকে ভাইয়া, ধন্যবাদ সবাইকে।